দল মৌলভীবাজার সদর থানা কর্তৃক আয়োজিত আগামী 22 তারিখ প্রহসনের নির্বাচন, থানা বিএনপির আমিরামি নির্বাচন বন্ধের প্রতিবাদে আজকে এই মৌলভীবাজার সদর উপজেলার বিএনপির ত্যাগী নেতাকর্মীরা এখানে এই প্রতিবাদ মিছিলে সমবেত হয়েছে।
Suyeb tv.
উপস্থিত সম্মানিত সমবেত দলীয় নেতৃবৃন্দকে অভিনন্দন শুভেচ্ছা জানাই, যারা মৌলভীবাজারের প্রত্যেকটা ইউনিয়ন থেকে এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, এই মৌলভীবাজারে শেখ হাসিনার আমলে যেভাবে 7ই জানুয়ারি আমি ঢামি নির্বাচন হয়েছিল, ঠিক তেমনি ভাবে আজকে 22শে জুন মৌলভীবাজার সদর বিএনপি একটি আমি ঢামি নির্বাচনের আয়োজন করা হয়েছে। আমরা প্রতিবাদ জানাই। আমরা প্রতিবাদ জানাই, আমরা ধিক্কার জানাই এই ধরনের সংগঠনের মধ্যে বিভেদ সৃষ্টি করে নব্য আওয়ামী লীগদেরকে যারা দালালি করেছে তাদেরকে বিভিন্ন ইউনিয়ন কমিটিতে স্থান দিয়ে ত্যাগী নেতাকর্মীদেরকে মূল্যায়ন না করে আজকে এই ভোটার লিস্ট প্রেরণ করা হয়েছে। যে ভোটার লিস্টে মৌলভীবাজার সদর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মহিদুর রহমান হেলাল ভাইয়ের স্বাক্ষর নাই। আমাদেরকে উপেক্ষা করে, আমাদের নেতা মিজানুর রহমান মিজানকে উপেক্ষা করে প্রত্যেকটা ইউনিয়নের তাদের সাধ্যের মতো কিছু কিছু অপরিচিত লোক যারা বিভিন্ন সময়ে আওয়ামী লীগের সুযোগ সুবিধা ভোগ করেছে তাদেরকে দিয়ে এই কমিটি সাজিয়েছেন। আমরা দেখতে পেলাম ফেসবুকের পাতায় যারা স্বাক্ষর করেছেন, যাদের অধিকার আছে তাদেরকে বঞ্চিত করে এই কমিটি প্রেরণ করা হয়েছে এবং এই ডামি নির্বাচনের ব্যবস্থা করা হয়েছে। আমরা ধিক্কার জানাই এই ধরনের ডামি নির্বাচনকে। আমরা 1757 সালে বাংলার স্বাধীনতা দেখেছিলাম, যেভাবে সূর্য অস্তমিত হয়েছিল মীর জাফরের বিশ্বাসঘাতকতায়। আমরা সেই দিন দেখতে পেলাম বিএনপির একটি অংশকে উপেক্ষা করে যারা মীর জাফরের ভূমিকা অবলম্বন করেছেন, মৌলভীবাজারের বিএনপি কোনোদিন আপনাদেরকে ক্ষমা করবে না। মৌলভীবাজারের তৃণমূলের ত্যাগী বিএনপি নেতাকর্মীরা আপনাদেরকে মীর জাফর হিসেবে আখ্যা দিতে চায়। আমি বলতে চাই, বিএনপি ক্ষমতা আসে নাই, আপনারা যা ক্ষমতার স্বাদ ভোগ করতেছেন। দলীয় নেতা, আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের সিদ্ধান্তকে উপেক্ষা করে দলীয় ত্যাগী নেতা কর্মীদেরকে মূল্যায়ন না করে যার যার পকেট ভারী করার জন্য হাইব্রিড নেতাকর্মীকে আবিষ্কার করে এই দলের ক্ষতি করতেছেন। একদিন আপনারা আওয়ামী লীগ থেকে শিক্ষা নেন নাই, ভবিষ্যতে আপনারা সজাগ হয়ে যান। এই ধরনের কর্মকাণ্ডের জন্য আমাদেরকেও আবার সাফার করতে হবে। আমি বিশ্বাস করি মৌলভীবাজারের বিএনপি, যারা আপামর বিএনপি, সারা জীবন যারা বিএনপি করেছে, তাদেরকে যদি আপনারা মূল্যায়ন করেন না, এই টুকাই ঠুকিয়ে নিয়ে খুঁজে নিয়ে আসা লোক দিয়ে কমিটি ভার করে এদেরকে নির্বাচনের তৈরি করতে পারবেন না। নির্বাচন যখন করতে হবে, দলের ত্যাগী নেতৃত্বের প্রয়োজন হবে। আর এদেশের ইউনিয়ন পর্যায়ে যারা আমাদের সিনিয়র মাই মুরব্বিয়ান আছেন, কোন ইউনিয়নেই আমাদের কোন সিনিয়র মুরব্বী কাউকে মূল্যায়ন করা হয় নাই। যাদের কথায় ভোট আসবে তাদেরকে মূল্যায়ন করা হয় নাই। যারা সমাজের বিভিন্ন অবস্থানে বিচার সালিশ করেন, সমাজের মানুষের নেতৃত্ব দেন, তাদেরকে মূল্যায়ন করা হয় নাই। যার যার ইচ্ছা মতো কমিটি বানিয়ে ভোটের স্বার্থে আপনারা নির্বাহী কমিটি করেছেন। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি এই কমিটি বেশি দিন আপনারা স্থায়ী রাখতে পারবেন না। আমার জোর দাবি জানাই আমাদের যে নেতা জনাব তারেক রহমান সাহেবকে, এই 22 তারিখের প্রহসনের নির্বাচন, মৌলভীবাজার সদর উপজেলার আমিরামি নির্বাচন বন্ধ করুন। অনতিবিলম্বে ত্যাগী নেতা কর্মীদেরকে মূল্যায়ন করুন, ত্যাগী নেতা কর্মীদের ঘাম মেধা কাজে লাগান, দলের ভবিষ্যতে কাজে আসবে। আমি বিশ্বাস করি আমরা যদি সবাই এই প্রতিবাদে ঐক্যবদ্ধ থাকি, তো যারাই সুবিধাভোগী আজকে দলের সুবিধা নিতে এসেছে তারা কখনোই দুর্দিনে থাকবে না। যারা দুর্দিনে ছিল ভবিষ্যতে তারা দলের পাশে থাকবে। তাই আজকে আমাকে আমার নাজিরাবাদ ইউনিয়ন সহ সারা উপজেলা থেকে যারা এখানে এসেছেন, আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, মিজান ভাই জিন্দাবাদ।
তাদেরকে আপনারা কমিটি সাজিয়েছেন, আপনারা জানেন, আপনারা সবই বুঝেন। আজকের এই বিক্ষোভ সমাবেশে আমরা এইটুকু বলতে চাই, আপনারা যে হারে এই উপজেলা নির্বাচন সাজিয়েছেন, এই উপজেলা একটি অবৈধ নির্বাচন, এখানে এককভাবে আওয়ামী লীগের দালালদেরকে দিয়ে আপনারা যে ভোটের প্রচারণা সাজিয়েছেন, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের নেতা বিপি মিজানুর রহমান মিজান ভাই, তিনি এই প্রতিবাদ করেছেন, মুহিতুর রহমান হেলাল ভাই এর প্রতিবাদ করেছেন, স্বাগত কিশোর দাস চৌধুরী এর প্রতিবাদ করেছে। এবং এই প্রতিবাদের প্রেক্ষিতে আমরা চাই না আমাদের একটিও একজন নেতা কর্মী ছেড়ে আমরা ওই দুর্নীতি দমন আওয়ামী লীগের কমিটিতে অংশগ্রহণ করতে। আমরা চাই আমাদের সঙ্গে যারা রাজনীতিতে ছিলেন, রাজপথে ছিলেন, তাদেরকে নিয়ে এই বিপি মিজানুর রহমান মিজান একটি কমিটি গঠন করবেন এবং সেই কমিটিকে তিনি ওনাদেরকে বলেছিলেন, কিন্তু ওনারা আমাদেরকে কোনো গুরুত্ব দেয় নাই। আজকে সিলেট বিভাগের নেতৃবৃন্দকে আমরা বলতে চাই, আপনারা যারা আমাদেরকে আশ্বাস দিচ্ছেন এবং প্রলোভন দিচ্ছেন, কিন্তু মোটেও আপনারা আমাদের কাছে, আমাদের কথা আপনারা শুনতেছেন না, আপনারা ওই দালালদের কথাই শুনতেছেন। কিন্তু আপনারা জানেন, এই দালালদের কথা মতো আপনারা যারা কমিটি করছেন, একদিন ইনশাল্লাহ মানি না, মানব না।
অবৈধ কমিটি। প্রশাসনের কাউন্সিল। হই হই রই রই। দালালরা গেল কই? হই হই রই রই। 22 তারিখের কাউন্সিল মানি না, মানব না। অবৈধ কাউন্সিল। কাউন্সিল।
কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। অবৈধ কাউন্সিল মানব না, মানব না। অবৈধ পকেট কমিটি।
আমরা যে জেল জুলুম নির্যাতন করেছি, আজকে আমাদেরকে উপেক্ষা করে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদর থানা কমিটি হতে যাচ্ছে। আমরা এর প্রতিবাদে আজকে যে মিলন, আজকে যে প্রতিবাদ সমাবেশ হয়েছে, আমি সকল ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে, তৃণমূলের সকল নেতৃবৃন্দকে আমি থানা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা এই ডামি কাউন্সিলকে আগামী 22 তারিখকে যেন স্থগিত করে আমাদের সবার অংশগ্রহণে একটি কাউন্সিল হয় এবং সম্মেলন হয়, সেই দাবি আমরা আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দের কাছে জানাই। আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দের কাছে আমরা জানাই, আমাদেরকে সমন্বয় করে কথা ছিল, আমাদেরকে রাজনৈতিকভাবে হেয় করার জন্য। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাতিল করা করতে হবে। এই সম্মেলন, প্রশাসনের কাউন্সিল মানি না, মানব না। অবৈধ কাউন্সিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Suyeb tv। মুহূর্তের খবরাখবর পেতে আমাদের সাথেই থাকুন। সময়ের সাথে সত্যের সন্ধানে Suyeb TV. Like, comment, share, subscribe করুন।